ফ্রেন্ডস, আপনি যখন আপনার কোনো কাজ বা কর্মচাঞ্চল্য দিন পার করার সময়ে কোনো কাজ কখন করার শিডিউল বা সঠিক কোন সময় আপনাকে কোন কাজটি করতে হবে, কিংবা আপনি আপনার তালার চাবিটি পর্যন্ত কোথায় রেখে গিয়েছেন মনে করতে পারছেন না বা স্মরণশক্তি কমে যাওয়ার সমস্যায় ভুগছেন, কিংবা আপনার ছোট্ট সোনামণিটি যখন অঙ্ক কষতে বসেছে সুন্দরভাবে অঙ্ক শেষ করতে পারছে না বা স্মরণ করতে পারছে না তার পড়াশোনা, তার জীবনযাপন, স্কুল টাইম কিংবা মানুষের যে বেশ ধারণ ক্ষমতা সম্পন্ন যে ব্রেন, এটি সঠিকভাবে কার্যকরী পদক্ষেপ নিতে পারছে না, তার ব্রেন বিচক্ষণতা কম, এই সমস্যাটা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রকার খাবার গ্রহণ করে থাকি, কিন্তু সঠিক পরিমাণ পুষ্টি, সঠিক পরিমাণ গুণ এর ভিতরে না থাকার কারণে এরকম সমস্যাটি লক্ষ্য করা যায়। আজকে গুরুত্বপূর্ণ এই সমস্যাটির সমাধান কিন্তু মাত্র একটি উপায়ে সহজ নিয়মে সমাধানটি বলে দেবো, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে একদল গবেষক গবেষণা করে দেখেছেন যে ব্রেনের যে কার্যকারী ক্ষমতা সেটিকে বাড়ানোর জন্য আমরা যত পদক্ষেপই নেই না কেন সঠিক পদক্ষেপটি গ্রহণ করছি না, যেটি কিনা আমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফলাফল এনে দিতে পারে, প্রায় দশ গুণ পর্যন্ত ব্রেনের শক্তিকে বাড়ায় এবং এর মাধ্যমে কিন্তু অতি দ্রুত আমরা সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারি। সেটি হচ্ছে cod liver oil. Cod liver oil অর্থাৎ আমরা যে সামুদ্রিকভাবে কড ফিশ খাই, কড ফিশ বা কড মাছ, এই মাছের যে লিভার অয়েল, এটি কিন্তু খুবই ভালো কার্যকরী। কেউ যদি কড ফিশকে খাবার হিসেবে গ্রহণ করে তাতেও কিন্তু তাদের দেহের ঘাটতিটা পূরণ হয়। এছাড়াও কড লিভার অয়েল সমৃদ্ধ বিভিন্ন প্রকার ভিটামিন বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো গ্রহণ করলেও, সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করলেও কিন্তু আপনার ছোট্ট সোনামণিটির ব্রেন অনেক বেশি পরিমাণে বাড়ার এবং ব্রেনের দশ গুণ পর্যন্ত শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও আপনারও দেহের যদি ব্রেন বিচক্ষণতা কমে আসে শরীরের, তাহলে আপনি অতি দ্রুত এটিকে বাড়ানোর জন্য খুব একটি ভালো ফলাফল নিয়ে আসতে পারেন। কড ফিশ বা কড লিভার অয়েল বিভিন্ন প্রকার সাপ্লিমেন্ট আকারে, ভিটামিন আকারে বাজারে কিনতে পাওয়া যায়, যেটি কিনা multivitamin with cod liver oil কিংবা কড লিভার অয়েল বিভিন্ন প্রকার নামে আছে, হতে পারে, সেটি আপনি অবশ্যই গ্রহণ করবেন। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। কিংশিস কিংবা বিভিন্ন নামে বাজারে কিনতে পাবেন, সেগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ কার্যকরী এবং আপনি এই কড লিভার অয়েল সঠিকভাবে গ্রহণ করলে অতি দ্রুত কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরেন এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে বিশেষ গবেষণার ফলাফল সেটি কিন্তু এটি উঠে এসেছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটার সঠিক নিয়মটি আপনি কতটা পালন করতে পারছেন এবং আপনি সুন্দরভাবে পালন করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।